সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের হারের অন্যতম কারণ ছিল স্ট্রাইকারদের ব্যর্থতা। সমিত সোমরা মাঝ মাঠ থেকে বারবার বল বানিয়ে দিলেও তা জালে দিতে পারেনি রাকিবরা। এবার ঘুচতে যাচ্ছে সেই ব্যর্থতা। একজন নাম্বার নাইনের আক্ষেপ ঘোচাতে পারেন জায়ান মোহাম্মদ জুনায়েদ হাকিম। ইংল্যান্ড প্রবাসী এই ফুটবলার খেলতে আগ্রহী বাংলাদেশের হয়ে। জায়ান হাকিম ছাব্বিশ বছর বয়সী একজন লেফট ফুটেড সেন্ট্রাল ফরওয়ার্ড। ছয় ফিট দুই ইঞ্চির এই ফরওয়ার্ডের যেমন আছে শক্তি, ঠিক তেমনই আছে স্কিল। জায়ান বর্তমানে খেলছেন অ্যানস্ট্রি নোমার্স এফসির হয়ে, যেটা কিনা ইংল্যান্ডের অষ্টম টায়ারের ক্লাব। তবে জায়ানের ক্যারিয়ার শুরু হয় ইংল্যান্ডের বর্তমান থার্ড টায়ারের ক্লাব ম্যান্সফিল্ড টাউনের হয়ে। জায়ান দুই দেশের নাগরিকত্ব নিয়েছেন, একটি ইংল্যান্ড, আরেকটি Antigua and Barbuda. Antigua and বারমুডার national টিমের হয়ে এখন পর্যন্ত দুই ম্যাচ খেলেছেন তিনি। জায়ান হাকিমের বাবা কিংবা মা নয়, বাংলাদেশের সাথে তার সম্পর্কটা দাদার হয়ে। হাকিমের দাদা একজন বাংলাদেশি, আর সে সুবাদে বাংলাদেশের হয়ে খেলতে কোনো বাধা নেই এই ফরওয়ার্ডের। তার উপর জায়ান হাকিম হামজা চৌধুরীর বন্ধু। বাফুফে চাইলে এক থেকে দেড় মাসের মধ্যে সকল আনুষ্ঠানিকতা সেরে হংকংয়ের বিপক্ষে নামিয়ে দিতে পারে এই ফরওয়ার্ডকে। জানা গেছে, জায়ান হাকিম থেকে শুরু করে আরো বেশ কিছু ফরেন রিক্রুটকে নিয়ে কাজ শুরু করে দিয়েছে বাফুফে। জায়ানের স্ট্রেংথের জায়গা তার হাইট এবং বডি। উচ্চতার কারণে খুব সহজেই হেডে গোল নিয়ে আসতে পারেন। এছাড়া তার বডির স্ট্রেংথের কারণে ডিফেন্ডারদের বিট করাও সহজ হয় তার জন্য। জায়ানের পেস ভালো, এছাড়া লেফট ফুটে জোরে শট করতে পারদর্শী এই ফুটবলার। ইন্টারসেপশন কিংবা টাইট পজিশন থেকে গোল করতেও পটু জায়ান। সব মিলিয়ে বাংলাদেশের একজন পারফেক্ট নাম্বার নাইন হতে পারেন জায়ান মোহাম্মদ জুনায়েদ হাকিম। মোহাম্মদ আদনান, একাত্তর।